আমি এখন রয়েছি প্রিন্স আওলাদ দশের মাস্টার রুম, যেটা হলো লোকো পাইলট বা লঞ্চটা পরিচালনা করে সেই মাস্টার রুমের সামনেই। আমার দেখতেছেন আমার পিছনেই এটা হলো মাস্টার রুম। এখানে সব অত্যাধুনিক জিনিস দ্বারা এটা পরিচালনা করা হয়। এইখান থেকে লঞ্চটা সম্পূর্ণ পরিচালনা করা হয়। এখানে সব অত্যাধুনিক ডিভাইস রয়েছে, জিপিএস সহ আরও নানান ধরনের ডিভাইস। এবং এটা সামনে ভালো বড় একটি স্পেস। এখন মোটামুটি বরিশাল লাইনের যে লঞ্চগুলো সেগুলার ছাড়ার সময় হয়ে গিয়েছে কাছাকাছি। অন্য অন্য বারের তুলনায় আজকে কিন্তু লঞ্চের একদম যাত্রী কম, মোটামুটি অনেক যাত্রী কম বোঝা যাইতেছে, বোঝা যাচ্ছে আর কি। অন্য অন্য বার কিন্তু অনেক যাত্রী বেশি থাকে। আমি এখন রয়েছি একদম যেখানে লঞ্চটা পরিচালনা করা হয় ইঞ্জিনের সামনে, একদম লোকো পাইলটের সামনে।